আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আবারও আমরা এমন এক শিল্পীর কাছে আসছি, সে কিন্তু খুব সুন্দর গান জানে, শুনতে পেয়েছি, তাই ওনার সন্ধানে আসছি। ভাই, আপনি কি সত্যি গান জানেন?
হ্যাঁ, মাঝে মধ্যে গান করি টুকটাক আর কি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
তাহলে দর্শকদের সুন্দর একটা গান উপহার দেন।
যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়?
বাবা, খুব সুন্দর।
জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অহঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অহঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।